বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Azimuddin, Polli computer training and চারুকলা ইনস্টিটিউটের একজন পরিচালক। আমার প্রতিষ্ঠানটি সিরাজগঞ্জ সদর উপজেলায় হরিণা পিপুলবাড়িয়া বাজারে অবস্থিত। আমার প্রতিষ্ঠানে 6 মাস ও 1 বছর মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ সহ 1 বছর মেয়াদী চারুকলা প্রশিক্ষণ দেওয়া হয়। যা হোক, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে 6 মাস মেয়াদী কম্পিউটার বিষয়ে bteb বোর্ড পরীক্ষার আগেই একটি সাজেশন তৈরি করি এবং সকল পরীক্ষার্থীদের মাঝে বিনামূল্যে পিডিএফ ফাইল দিয়ে থাকি। যেহেতু চলতি জানুয়ারী-জুন 2025 সেশনের পরীক্ষা 27/6/2025 ইং তারিখে সারা বাংলাদেশে একযোগে কম্পিউটার বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এবং সেই মোতাবেক একটি ভিডিও তৈরি করে আপলোড করেছি, কিন্তু হঠাৎ করে পরীক্ষার তারিখ পরিবর্তন হয়ে আগামী মাসের জুলাই মাসের 11 তারিখে অনুষ্ঠিত হবে বলে আমি আবার আরো একটি ভিডিও তৈরি করছি। আর সে কারণে পরীক্ষার্থীর জন্য আমি এই সাজেশনটি বিতরণ করব বলে হাজির হয়েছি। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিনামূল্যে পিডিএফ ফাইল নিতে পারবেন। আমি সংক্ষিপ্ত আকারে সাজেশনটা নিয়ে আলোচনা করছি। আপনারা আমার ডেস্কটপে দেখতেই পাচ্ছেন সাজেশনটি পিডিএফ ফাইল ওপেন করেছি। জানুয়ারী-জুন 2025 সেশনের চূড়ান্ত সাজেশন। এটাকে আমি কিভাবে সাজিয়েছি একটু বিস্তারিত একদম সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। প্রথমে অধ্যায় ক, কম্পিউটারের মেমোরি, মানে সকল মেমোরি সাইট নিয়ে আলোচনা করা হয়েছে। একের থেকে শুরু করে স্ক্রল করছি 17 পর্যন্ত। এরপর খ আছে এমএস ওয়ার্ড 1 থেকে শুরু করে 34 পর্যন্ত। এরপর হচ্ছে গ অধ্যায় এমএস এক্সেল 1 থেকে শুরু করে 26 পর্যন্ত। এরপর হচ্ছে পাওয়ার পয়েন্ট 1 থেকে শুরু করে 10 পর্যন্ত। এগুলো প্রশ্ন এবং উত্তর সহ আছে। এমএস, এরপর হচ্ছে অধ্যায় 9 এমএস অ্যাক্সেসে 1 থেকে শুরু করে 41 পর্যন্ত। এরপরে অধ্যায় 6 সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করা আছে 1 থেকে শুরু করে 14 পর্যন্ত। এরপর আছে অধ্যায় 6 কিবোর্ড 1 থেকে শুরু করে কিবোর্ড আছে 1 থেকে 12 পর্যন্ত এবং 13 নম্বর আছে যাবতীয় শর্টকাট, শর্টকাট এখানে উল্লেখ করা আছে, অনেক শর্টকাট আছে।
এরপর আছে অধ্যায় বর্গীয় জ ইন্টারনেট 1 থেকে শুরু করে 20 পর্যন্ত। তারপর আছে অধ্যায় ঝ অতিরিক্ত প্রশ্ন উত্তর, অপারেটিং সিস্টেম, এই অপারেটিং সিস্টেম কাজ 1 নাম্বার, এটা থেকে শুরু করে 36 পর্যন্ত শব্দ সংক্ষেপে আছে। অ্যাব্রিভিয়েশন 70 কাছাকাছি মনে হয় 67টা আছে। সঠিক উত্তর ঠিক চিহ্ন দাও 1 থেকে মোটামুটি আছে বেশ কিছু, 60-70 প্লাস, বেশ 76টা আছে। সত্য মিথ্যা নির্ণয় করো 1 থেকে শুরু করে 35 পর্যন্ত, শূন্যস্থান পূরণ করে 1 থেকে শুরু করে 36 পর্যন্ত। এরপরে আছে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিভিন্ন সালের বোর্ড প্রশ্ন বিগত 15 বছরের যে প্রশ্নগুলো দিয়ে পরীক্ষা হয়েছে সেই প্রশ্ন থেকে প্রতিটি প্রশ্ন থেকেই প্রশ্ন নেওয়া হয়েছে এবং উত্তর সহ এই সাজেশনটি তৈরি করা আছে। যেভাবে প্রশ্ন পরীক্ষা নিয়ে থাকে বিটিইবি, যেভাবে প্রশ্নগুলো সাজিয়ে বা যে নিয়মে তৈরি করে সেইভাবে এখানে তৈরি করা। প্রথমে থাকে উত্তর সংখ্যা উত্তর দাও, এখানে আমি সেটাই করেছি, একের থেকে শুরু করে প্রায় প্লাস পেপারে প্রশ্ন আছে 74টা। এরপরে সিরিয়াল থাকে হচ্ছে সব সঠিক শব্দদের শূন্যস্থান পূরণ করো, এটা হচ্ছে একের থেকে শুরু করে 73টা। তারপরে সিরিয়াল থাকে হচ্ছে বাক্যটি সত্য হলে সৎ, মিথ্যা হলে মি লেখো, এটা একের থেকে শুরু করে 65টা আছে। এরপর আছে সঠিক উত্তরটি লেখো, এটা আছে একের থেকে শুরু করে 77টা। তো এ হলো আমার সাজেশন। এখান থেকে আমার সাজেশন ফলো করলে পারে আপনি পাস তো করবেন, A+ হবেন নিশ্চিত, কারণ এখানে 80% 90% প্লাস অনেক সময় কমন থাকে। এজন্য আমার সাজেশনটি, আর আমি সাজেশনটি খুবই নিখুঁতভাবে তৈরি করেছি। প্রত্যেক পরীক্ষার আগে আমি এগুলো বিনামূল্যে বিতরণ করে থাকি, ভালো লাগে, সবাই নিয়ে থাকে, পরীক্ষা পাশ করে দোয়া করে এই ধরনের কি। তো যা হোক, যারা নেবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিবেন, নক দিলে আমি দিয়ে দিব। এবং আর একটা বিষয় হচ্ছে পরীক্ষা টিপস ও বা কৌশল সম্পর্কে একটি ভিডিও আছে আমার, যার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কিভাবে পরীক্ষা দিলে A+ পাবেন, প্লাস ভিডিও আছে। এটা হচ্ছে আমার channel Polli computer training institute. যাবেন প্লে লিস্টে, প্লে লিস্টে যাওয়ার পরে আসবেন হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স একটা আছে। তারপর আসবে এখানে এই যে 8 নাম্বার একটা ভিডিও আছে, এই যে 8 নাম্বার একটা ভিডিও, 3 ও 6 মাস মেয়াদী শর্ট কোর্স পরীক্ষা সহ অন্যান্য ট্রেড পরীক্ষার OMR sheet পূরণ ও A+ পাওয়ার গোপনীয় কৌশল। এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। পরীক্ষা দিলে আপনি দ্রুত পরীক্ষা দিবেন, A+ পাবেন। পরীক্ষার যাবতীয় নিয়মাবলী এখানে এটা উল্লেখ আছে, অর্থাৎ এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল, এটা মিস করবেন না। এরপরের বিষয় হচ্ছে সকল আপডেট পেতে আমার চ্যানেল থেকে সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও সকল পরীক্ষার্থী যেন এই পিডিএফ ফাইলের সাজেশনের সুবিধা পেতে পারে সেজন্য আপনি দয়া করে বেশি বেশি শেয়ার করুন। পরিশেষে সকল পরীক্ষার্থীর পরীক্ষা ভালো হোক এবং পরীক্ষার দিন বিকালে বা সন্ধ্যায় আপনাদের যে প্রশ্নতে পরীক্ষা হবে সেই প্রশ্নের সমাধান নিয়েই আমি একটা ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দিয়ে দেব, আপনারা মিলিয়ে নেবেন কেমন পরীক্ষা দিলেন, কত নাম্বার প্রাপ্ত হবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। খোদা হাফেজ।